স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অবিলম্বে পদত্যাগ।
একটা পদ নিয়ে তারা যা করল, নির্বাচন কী করবে তা বোঝা যাচ্ছে। মেয়র হওয়া মূল লক্ষ্য নয়, পদ পেতে এই আন্দোলন নয়। এ মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্রবিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসাইন। বুধবার সন্ধ্যায় কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করা নেতাকর্মীদের সঙ্গে যোগ দিয়ে এ কথা বলেছেন তিনি। বিএনপির এই তরুণ নেতা তাঁর সমর্থকদের সঙ্গে সেখানে সড়কে বসে পড়েন। এর আগে বুধবার বিকেলে নিজ ভেরিফায়েড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে আন্দোলনকারীদের সঙ্গে সরাসরি রাজপথে দাঁড়ানোর ঘোষণা দিলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে তিনি বলেন, একটা পদ নিয়ে তারা যা করল, নির্বাচন কী করবে তা বোঝা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্নের আহ্বান জানিয়ে বিএনপির তরুণ নেতা ইশরাক হোসাইন বলেন, নতুন একটি দল নিয়ে আশাবাদী ছিলাম, কিন্তু সরকারের দুজন উপদেষ্টা মত দিচ্ছে, যেন বিএনপি নির্বাচনে আসতে না পারে, নির্বাচন করতে না পারে। এ অবস্থায় আসিফ মাহমুদ আবুল ভূঁইয়া পদত্যাগ করতে হবে, আরেক উপদেষ্টার পদত্যাগ করতে হবে। এই উপদেষ্টাদের পদত্যাগ করে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, তার পদত্যাগ তার তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করুন, এই সরকারের মধ্যে কোনো হস্তক্ষেপ করা যাবে না। তিনি বলেন, কোনোদিন সাফায়াত নেওয়ার উদ্দেশ্য আমার ছিল না, আমার প্রতি বিস্ময়মান করা হয়েছিল। রায় পায়ে আমি বসতে পারি, তাই এটা কোনো একজন পদের আন্দোলন নয়, জাতির নির্বাচনের দাবিতে আন্দোলন। তিনি বলেন, আমরা নির্বাচনের রোডম্যাপ চাই, দাবি না মানা পর্যন্ত আন্দোলন ছেড়ে কেউ যাবে না। নির্বাচন কমিশনকে জিম্মি করা হচ্ছে উল্লেখ করে ইশরাক হোসাইন বলেন, নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, এটার রায় মেনে নিতে হবে। ইশরাকের মতো নির্বাচন কমিশনকে জিম্মি করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, তাহলে জাতীয় নির্বাচন কি এই ইস্যু নিরপেক্ষ রাখতে পারবে?
আমরা আরেকটা স্বৈরাচারের জন্ম এই বাংলার মাটিতে হতে দিব না। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, যদি হয় তবে যেকোনো সময় শেখ হাসিনার পরিণতির মতো উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। এর আগে বুধবার বিকালে সমর্থকদের সঙ্গে রাজপথে নামার ঘোষণা দেন বিএনপি নেতা ইশরাক হোসাইন। ফেসবুকের তার ভেরিফাইড আইডিতে এ ঘোষণা দিয়ে তিনি লিখেছেন, আন্দোলনকারী জনতার প্রতি সংহত হিংসিত জানাতে এবং তাদের সঙ্গে যতদিন সময় প্রয়োজন রাজপথে অবস্থান করার জন্য অল্প সময়ের মধ্যে হাজির হব ইনশাআল্লাহ। দুপুরে ফেসবুকে আরেকটি পোস্ট দেন তিনি। ওই পোস্টে সমর্থকদের রাজপথ নয় ছাড়ার নির্দেশনা দেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসি মেয়র পদে সাফায়াত না পড়া আগ পর্যন্ত উদ্দেশ্য পথ রাজপথ না ছাড়ার নির্দেশনা দেন তিনি। ইশরাক হোসাইন বলেন, নির্দেশনা একটা, যতক্ষণ দরকার রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না। এদিকে দুপুরে ডিএনসি মেয়র হিসেবে সাফায়াত না পড়ার নির্দেশনা চেয়ে রিটের শুনানি আজ আবারও গ্রহণ করা হয় বৃহস্পতিবার। আদেশ দিন ধার্য করা ধারণ করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসাইন চৌধুরী ও বিচারপতি দেবাশীষ রায় চৌধুরী বুধবার এই দিন ধার্য ধারণ করুন। সকাল থেকে ইশরাক হোসেনের সমর্থকদের বাসভবন কাকরাইল প্রস্তুত এলাকায় জড়ো হতে শুরু করে। পূর্বে ঘোষণা অনুযায়ী এই দিন সকাল দশটার মধ্যে ইশরাক হোসেনকে মেয়র পদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আশায় নতুন এই কর্মসূচি পালন করছেন তারা। এই কর্মসূচির ফলে সকাল থেকে শাহবাগ, কাকরাইল, হাইকোর্টের বেশ কিছু এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছিল। নগর ভবনের সামনের সড়ক ফাঁকা দেখা গেছে। দুপুর থেকে সেখানে কোনো লোকজন দেখা যায়নি। তবে ইশরাকের সমর্থক ও বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এ আন্দোলনে সহিংসতা প্রকাশ করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জাতীয়তাবাদী সমন্বিত কর্মসূচি সমুদ্র লোকজন। অন্যদিকে মতামত আজও নগরীর ভবনের বিভিন্ন বিভাগের অফিসে তালা ঝুলিয়ে রেখেছেন তারা। একই সঙ্গে পরিচালনা কার্যক্রম, ময়লা প্রবাহ কার্যক্রম, নগরী বিদ্যুৎ সরবরাহ বন্ধ, সব ধরনের নাগরিক সেবা বন্ধ।